স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকার মূল কারণ হচ্ছে বাংলা চলচ্চিত্রের একের পর এক ধামাকাদার নিউজ আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। শাকিব খানকে নিয়ে আমাদের বরাবরই আলোচনা থাকে। শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্র, আর শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্রের এগিয়ে আসার সামনের দিনগুলোতে আরও ভালো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে হিরো, তিনি হচ্ছেন শাকিব খান। শাকিব খান বড় বড় অনেক সিনেমাতে কাজ করছেন, বড় বাজেটের সিনেমাতে কাজ করছেন। কারণ শাকিব খান একটি সিনেমা করবেন, সেই সিনেমা যদি বড় বাজেটের না হয় তাহলে <clears throat> সে সিনেমার গল্প, মেকিং কোনো কিছুই ভালো হবে না। আর বড় বাজেটের সিনেমাতে কাজ করতে হলে অবশ্যই অনেক বেশি শ্রম এবং অনেক বেশি ডেলিকেট নিয়ে কাজ করতে হয়। পরিচালকরাও তাকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন কাজ করতে, কারণ তিনি কাজের ব্যাপারে খুবই সিরিয়াস। আর শাকিব খান মানেই ধামাকা, আর শাকিব খান মানেই দারুণ দারুণ গল্পের সংমিশ্রণ। তো প্রিয় দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দেবেন। আর শাকিব খান রিলেটেড বেশ অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সহজেই দেখে নিতে পারবেন। শাকিব খান মানেই দারুণ দারুণ গল্পের সংমিশ্রণ। এখানে বিভিন্ন নায়িকার ক্যাটাগরি অনুযায়ী তারা কাজ করে থাকে। শাকিব খান বর্তমান বিভিন্ন ভালো ভালো সুন্দর এবং অভিনয় পারদর্শী, তাদের সাথে অভিনয় আগ্রহ প্রকাশ করেন এবং অভিনয় করেন। আর তিনি বরাবরই গল্প বোঝেন এবং গল্পের প্যাটার্ন অনুযায়ী তিনি সেভাবেই এগিয়ে যান সামনের দিকে। তো প্রিয় দর্শক, শাকিব খান বর্তমান বিপিএলে একটি দল কিনেছেন, সে দলে ভালো পারফরম্যান্স করতে পারছেন, একটি ম্যাচ জিতেছে। তারপরেও আমরা আশা রাখতে পারি সামনের দিনগুলোতে অন্তত খেলার পরিপূর্ণতা বজায় থাকবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমরা চাই। আর শাকিব খান রিলেটেড ভিডিও আমরা নির্মাণ করে থাকি, চাইলে আরও ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর পরিশেষে একটি উপদেশ, ভালো কাজ এবং সৎ পেশার সাথে থাকবেন এবং মুখোশধারী মানুষদের এড়িয়ে চলবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন।
আর ভালো থাকার মূল কারণ হচ্ছে বাংলা চলচ্চিত্রের একের পর এক ধামাকাদার নিউজ আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। শাকিব খানকে নিয়ে আমাদের বরাবরই আলোচনা থাকে। শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্র, আর শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্রের এগিয়ে আসার সামনের দিনগুলোতে আরও ভালো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ান যে হিরো, তিনি হচ্ছেন শাকিব খান। শাকিব খান বড় বড় অনেক সিনেমাতে কাজ করছেন, বড় বাজেটের সিনেমাতে কাজ করছেন। কারণ শাকিব খান একটি সিনেমা করবেন, সেই সিনেমা যদি বড় বাজেটের না হয় তাহলে <clears throat> সেই সিনেমার গল্প, মেকিং কোনো কিছুই ভালো হবে না। আর বড় বাজেটের সিনেমাতে কাজ করতে হলে অবশ্যই অনেক বেশি শ্রম এবং অনেক বেশি ডেলিকেট নিয়ে কাজ করতে হয়। পরিচালকরাও তাকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন কাজ করতে, কারণ তিনি কাজের ব্যাপারে খুবই সিরিয়াস। আর শাকিব খান মানেই ধামাকা, আর শাকিব খান মানেই দারুণ দারুণ গল্পের সংমিশ্রণ। তো প্রিয় দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দেবেন।